তো ১০ তারিখ, আগস্টের ১০ তারিখ বাংলাদেশের জন্য আরেকটি ভয়াবহ দিন অতিবাহিত হলো। আপনারা ইতিমধ্যে এই সংবাদগুলো জানেন যে ১০ তারিখে শেখ হাসিনা এবং শেখ হাসিনার প্রিয় ভারতীয় গোয়েন্দা সংস্থা এই দুটি অপদার্থ মিলে, এই দুটি কুলাঙ্গার সন্ত্রাসী বলুন অথবা বাংলাদেশের জন্য এই দুটি বিষবৃক্ষ মিলে বাংলাদেশে আরেকটি যে অভ্যুত্থান অথবা যে কু, সেটা করার কিন্তু ব্যর্থ চেষ্টা করেছেন। তো এই দুটি বিষয় আমি নিয়ে আলাপ করব। তার আগে শেখ হাসিনার একটা বক্তব্য, এটা আপনারা অনেকেই শুনেছেন, তারপরেও আমি এই ভিডিওটি একটু প্লে করতে চাই যে শেখ হাসিনার সাথে একটা কথোপকথন হয়েছিল সেটা বলবো। এবং the mirror এশিয়াতে খুব ভালো একটি নিউজ করেছেন এই বিষয়টি নিয়ে, আমি আপনাদের একটু দেখায় রাখি। আমি এই যে দেখছেন, ওরা একটা বড় আর্টিকেল লিখেছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং তারা কি লিখেছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো তার আগে আমি একটু চাই যে আপনাদের শেখ হাসিনার বক্তব্যটা একটু দেখাতে। আপনারা সবাই দেখেছেন, তারপরও তার বক্তব্যটা একটু শোনাতে চাই, প্লিজ দয়া করে।
আপনি ভালো আছেন আপা?
আমি আছি, কথা তো বলতেছি সারাদিন সারা বাংলাদেশের কথা। 15 তারিখে 15 আগস্ট এবার সব ঢাকায় করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে,
জি আপা।
বেশি হই করে না, সোজা ঢাকায় এসে করে, ঠিক আছে?
জি আপা। জি জি আপা।
তো প্রতিষ্ঠা করে মালা দেবো আর তোমার ইয়ে করবো।
জি আপা।
সেখানে মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে,
জি আপা।
যেখান থেকে বড় সব যত লোক নিয়ে আসবে।
জি আপা। জি
আইতে বলে দেবে তোমরা চেয়েছে পৌঁছাবে,
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাবে।
জি আপা।
তাহলে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে যেন বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়।
জি আপা।
থানা নাই, থানা পুলিশ সব নাই।
ওরা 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 ছিল না, ওরা ওরা গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিকে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু করতেছি আপা।
আচ্ছা, আমরা এটা শুনলাম শেখ হাসিনা যেটা বলছেন যে সবাইকে ঢাকা আসতে হবে, মানে সেটা এখন নতুন পরিকল্পনা, কালকের যেই ১০ তারিখের যে পরিকল্পনা সেটা ব্যর্থ হওয়ার পরে মানে সবাইকে রাজপথে নেমে আসতে হবে, তারপরে পুলিশের সহযোগিতা নিতে হবে। ১৫ তারিখের যেই নতুন আবার যে কুয়ের যে ষড়যন্ত্র সেটা নিয়ে কিন্তু তিনি কথাবার্তাগুলো বলছেন এবং সেই জায়গায় তারা বলছেন যে মানে যা যা বলার আর কি শেখ হাসিনা, এটা তো আপনারা শুনলেন। তবে আমরা প্রথমেই আরো কিছু আলাপ করতে চাই। এর আগে একটু গোপালগঞ্জে তো কিছু ঘটনা ঘটেছে, সেই বিষয়টি আপনারা জানেন যে গোপালগঞ্জের সবাই কাফনের কাপড় গায়ে বেঁধে টেঁধে রাজপথে নেমেছে এবং বলেছে যে শেখ হাসিনাকে তাড়াতাড়ি বাংলাদেশে ফিরিয়ে আনা হোক। তা আমরা তো সবাই চাই যে শেখ হাসিনা তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসুক এবং শেখ হাসিনা বাংলাদেশে আসা প্রয়োজন, এটা চাওয়া আসলে আমরাও চাই। কারণ এত গুম, খুন, আয়নাঘর, তারপরে সেই বিভিন্ন জায়গায় নিয়ে মানুষের পেট কেটে সমুদ্রে ভাসিয়ে দেওয়া, বিরোধী দলের নেতাকর্মীদের জেলে নিয়ে অমানবিক টর্চার, তারপরে 10 টাকার কাজ 10,000 টাকায় করা, এই বাংলাদেশের ব্যাংকগুলো লুট করে ফেলা, কত কিছু বলবো, সবকিছুর বিচার তো আসলে হইতে হবে। তো এই জন্য আমরাও চাই শেখ হাসিনা বাংলাদেশে আসুক, কিন্তু তারা যেই আন্দোলনটি করছে, সেনাবাহিনীর একটা গাড়ি পুড়িয়ে দিয়েছিল, রাজপথে তারা নেমে এসেছে, তো সেই জন্য তাদেরকে কিন্তু আবার খুব ভালোবাসা দিচ্ছে এখন আমাদের সেনাবাহিনীরা। এর একটু ফুটেজ আছে, আপনাদের একটু দেখাই নেই ফুটেজটা, তারপরে মূল আলোচনাটা একটু।
একটা কল দিয়েছি স্যার, আমি স্যার এটার মধ্যে স্যার আমি বাড়ি থেকে আসছি।
একদম চুপ, একদম চুপ। কে ছিল এখানে? ডাকাত কারা ছিল? কারা ছিল?
নাম বলতে পারস না? নাম বল।
আমি না আমি না স্যার।
চিনোস না?
ওদিকে তাকা, ওদিকে তাকা। তুই চিনোস না?
স্যার, এরা স্যার আসছে স্যার, আমি স্যার কলটা দিচ্ছি।
সামনে তাকা, সামনে তাকা, সামনে তাকা বলছি। সামনে তাকা, ওঠ, ওঠ, সামনে তাকা।
যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে কি তাদের সবার পাছা লাল করে দিচ্ছে আর কি সেনাবাহিনীর পক্ষ থেকে। কারণ তারা যেই আন্দোলন করতে চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতেই হবে, সেই জন্য তাদের একটু পাছা লাল করছে আর কি। তো আমরা একটু সংবাদ যেটা আছে সেটা একটু পড়তে চাই, আপনাদের একটু পরে শোনাতে চাই। এখানে the mirror এশিয়াতে যে সংবাদটি তারা লিখেছেন সেই সংবাদটি যদি একটু পড়ি, খুব ইম্পর্টেন্ট। তারা অনেকগুলো তথ্য এই জায়গায় দিয়েছে, আমাদের সবার অ্যাটলিস্ট এই তথ্যগুলো জেনে রাখা দরকার। এই যে আপনারা জানেন যে জুডিশিয়াল কুটা কালকে হতে যাচ্ছিল, যদি তারা সেই জায়গায় সফল হতো তাহলে কি হতো এবং র এবং শেখ হাসিনা মিলে আসলে বাংলাদেশে কি কি করতে যাচ্ছে, একটা চমৎকার একটা আর্টিকেল লিখেছে। আর্টিকেলটা একটু বড়, আপনাদের একটু সময় নিব, যদি একটু ধৈর্য দরকার হয়, অথবা আপনারা মিরর এশিয়াতে গিয়ে আপনারা পড়ে নিতে পারেন। এখানে লেখছেন, একমাত্র খুঁটি শেখ হাসিনাকে হারিয়ে হতাশ ও বিধ্বস্ত ভারত। যে শেখ হাসিনাকে শক্তিশালী বলে জানতো ভারতীয় কর্তৃপক্ষ, তিনি মাত্র 22 দিনের বিক্ষোভে লেজ গুটিয়ে পালিয়ে চলে এসেছেন দিল্লিতে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র ও হাসিনা পতনে ঢাকা হেরে গেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ঘাঁটিতে এভাবে মাথা কি মার খাওয়া মানতে পারছে না র। জানা গেছে ভারতীয় সংসদে সর্বদলীয় বৈঠকে ঢাকার উপর নিয়ন্ত্রণ হারানো গোয়েন্দা ব্যর্থতা ও ক্ষমতাসীন সরকারের উদাসীনতা বলে বিরোধী দলের এক শীর্ষ নেতা মন্তব্য করেন। অন্যদিকে এক বিজেপি নেতা হিন্দুদের বাঁচাতে 1988 সালে মালদ্বীপ স্টাইল অথবা 1987 সালে শ্রীলঙ্কা স্টাইল যেভাবে ইন্ডিয়া পিস কিপিং ফোর্স হস্তক্ষেপ করেছিল তেমনই সম্ভাবনা যাচাই করে দেখতে বলেছেন তারা। দেখুন, এই যে বাংলাদেশে যেই মানে ভারতীয় যেই গোয়েন্দা সংস্থা র এবং এই যে হিন্দুদের উপর যে এক্সপেরিমেন্ট তারা চালাচ্ছে, আপনারা জানেন যে তাদের আওয়ামী লীগ এবং এই ভারতীয় গোয়েন্দা সংস্থার যৌথ মিশন কিন্তু এখন হিন্দুদের উপরে চলছে। তাদের মানে ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, তাদেরকে ভারতের কাছাকাছি নিয়ে যাওয়া, এই রিপোর্টের অংশ এখানেও কিন্তু আছে। এখানে তারা বলছেন যে এদিকে একটি সূত্র নিশ্চিত করেছে শেখ হাসিনার ছোট একটি অফিস পেয়েছে দিল্লিতে। মানে শেখ হাসিনা ইতিমধ্যে দিল্লিতে একটি অফিস পেয়েছে, যেখান থেকে বাংলাদেশের অনেকের সঙ্গে কথা বলছেন তিনি, নেতাকর্মীদের সঙ্গে কথা বলে উজ্জীবিত করার চেষ্টায় আছেন। তার বিশ্বস্ত আমলা ও বিচারপতিদের সঙ্গে যোগাযোগ রয়েছে। 10ই আগস্ট ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে এক ভয়াবহ পরিকল্পনা সাজানো হয়, যার উদ্দেশ্য ছিল ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়া। জানা গেছে ওই পরিকল্পনা অনুযায়ী সজীব ওয়াজেদ জয়কে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনাকে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী দাবি করেন। তার এ খবর ভারত ও বাংলাদেশের মিডিয়া বেশ গুরুত্বের সঙ্গে ছাপানো হয়েছে। বাংলাদেশে কিন্তু এখনো শেখ হাসিনার যে পাঁচাটা গোলাম কুকুর যারা আছেন তারা তো আছেন, তারা কিন্তু এখনো শেখ হাসিনার পক্ষের যে সংবাদ সেটা প্রচার করছেন। আমার এই মুহূর্তে যার নাম পড়ছে সোমা, চ্যানেল আইয়ের, তিনি কিন্তু এখনো বলেন না শেখ হাসিনা পালিয়ে গেছেন। তিনি কি বলেন? সোমা চ্যানেল আইয়ের, সে বলেন যে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে ইন্ডিয়াতে চলে গিয়েছেন। সে কিন্তু এখনো বলে নাই যে এটা। যাই হোক, তারপরে পড়ি। যে বৈঠকের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অবৈধ ঘোষণা করার কথা ছিল, একই সঙ্গে পুলিশের মধ্যে অন্তর্দ্বন্দ্ব বেশ কিছু গোলাগুলি হওয়ারও পরিকল্পনা ছিল। দেশের বেশ কিছু জায়গায় সেনাবাহিনী ও নাগরিক সমাজের উপর হামলার কথাও বলা হয়েছে। অন্যদিকে শাহবাগ ও চট্টগ্রামে চেরাগালি পাহাড় সহ দেশের অত্যন্ত 27 জায়গায় হিন্দু সমাবেশ ডাকা হয় হাসিনার নির্দেশে, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরাও মিশে থাকবে। মানে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাদের সাথে মিশে থাকার কথা ছিল। আপনারা একটু পড়তেও পারেন ইচ্ছা করলে, আমি আপনাদের তারপরের অংশটুকু। আরো জানা গেছে, পাশাপাশি দ্বিতীয় ফোর্স হিসেবে প্রস্তুত ছিল আওয়ামী লীগের 4000 সশস্ত্র কর্মী, যারা প্রয়োজনে হিন্দু, পুলিশ এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপরও হামলা করবে। একই সময় সচিবালয়ে আমলাদেরও একটি অংশ কুকে সমর্থনের প্রস্তুত থাকতে বলা হয়। মানে শেখ হাসিনা ভারতে গিয়ে আসলে বাংলাদেশে, আমি একটা ছোট্ট একটা গল্প বলবো নাকি? আচ্ছা, গল্পটা বলেই নি। মানে এক পাগল সবসময় এলাকাত গ্যাঞ্জাম বাজাতো, তো সে মরার সময় হয়ে গেছে। তো বলছে যে আমি যদি মরে যাই, আমি তো সারা জীবন আকাম কুকাম করেছি, তাইলে তোরা একটা কাজ করিস যে আমি মরার পরে আমার পাছা দিয়ে একটা বাঁশ ঢুকে চৌরাস্তায় দাঁড় করে রাখিস। তো যা কাজ তাই। তো দাঁড় করে রাখার পরে যখন দাঁড় করে রাখছে, তো পুলিশ আসছে। পুলিশ এসে মনে করছে এলাকার জনগণ তার পাছাদা বাঁশ দিয়ে এই মানে চৌরাস্তার মোড়ে দাঁড়া করে রাখছে। তখন এই এলাকার মানুষ সবাইকে আবার দৌড়ে পুলিশ ধরা শুরু করলো। তো মানুষ পরে বলল যে ও শালা মরার আগেও যে আকাম করছে, মইরা যাইও কিন্তু দেশের মানুষের জন্য আরো বেশি আকাম করে গেছে। এখন আমরা আর পুলিশের ভয়ে থাকতে পারি না। ঠিক শেখ হাসিনা কিন্তু সেরকমই একটা। যাক, তারপরে পড়ি আরো জানা গেছে আরেকটি নাটকের মঞ্চ তৈরি করা হয় লালমনিরহাটের হাতিয়াবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের উত্তর গোতামারি সীমান্তে। সেখানে কিছু হিন্দুকে নিয়ে যাওয়া হয়। আসল উদ্দেশ্য ছিল ভারতের পাশ থেকে ছবি তুলে বাংলাদেশের সীমান্তে হিন্দু শরণার্থীদের দল নেমেছে বলে ভুয়া সংবাদ ছড়িয়ে দেওয়া। কিন্তু লালমনিরহাটের জেলা প্রশাসক ও স্থানীয় সাংবাদিকরা জেনে যাওয়ায় ওই পরিকল্পনা ভেস্তে যায়। আপনারা বুঝছেন তো, মানে যে শেখ হাসিনার যে কি অধপতন হয়েছে, আর সে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরও তার কিন্তু আসলে মাথা ঠান্ডা হয়নি। আর এর পেছনের কলকাঠি নাড়িগুড়ি যা নাড়ছেন সেটা হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা আর ভারতের মিডিয়াগুলো তো কি অপপ্রচার বাংলাদেশের বিরুদ্ধে হচ্ছে এটা তো আপনারা জানেনই। তারপরে তারা এখানে বলছেন, তবে সূত্র বলছে শেখ হাসিনার শাসন আমলে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া ওবায়দুল হাসানকে দিয়ে বর্তমান সরকারের অবৈধ ঘোষণা করা যায়নি, ফলে লালমনিরহাট সীমান্তে নাটক ও পরিকল্পনা বাদ হয়। মানে আপনারা জানেন যে এই যে জুডিশিয়াল কুটা গতকাল হতে যাচ্ছিল, সেই খবরটা ছাত্র জনতা জানার পর কিন্তু পুরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যা আছে কোর্টের ভিতরে লক্ষ লক্ষ আবার ছাত্র জনতা গিয়ে ঘেরাও করে ফেলছে। আর তারা সেই প্রোগ্রামটি দিয়েছিল এই জুডিশিয়াল কুয়ের যেই ফুল বেঞ্চ ডাকার যে প্রোগ্রাম, সেটা ছিল হচ্ছে অনলাইনে। তারপরও যখন ছাত্র জনতা জেনে তাই সেই কুটা তাদের ব্যর্থ হয়েছে, তারা কিন্তু সেটা করতে পারেনি। এছাড়া ভারতের মিডিয়ায় ভীষণ রকম বাংলাদেশ বিরোধী, আন্দোলন বিরোধী সংবাদ করানো হচ্ছে। শুধু দিল্লি ভিত্তিক নয়, গুজরাট ও কলকাতা থেকে।